সময়ের সমষ্টির নাম হলো জীবন। এই যে আমাদেরকে হায়াতে সময় দেওয়া হয়েছে, এই সময়গুলো কিন্তু থেমে নেই, সময় চলে যাচ্ছে। সময়গুলোকে যদি আমরা যথাযথভাবে কাজে না লাগাই, কিয়ামতের মাঠে আফসোস করে বলতে হবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আসসালামু আলাইকুম। আগেকার দিনের মানুষ অনেক বেশি দিন বাঁচত, কিন্তু বর্তমানে মানুষের হায়াত দিন দিন কমে যাচ্ছে। তো এ নিয়ে আজকের আলোচনাটি করেছেন বাংলাদেশের একজন টপ লেভেলের আলেম, যাকে বাংলার দ্বিতীয় আজহারি হিসেবে অনেকে আখ্যায়িত করে থাকেন। তিনি হচ্ছেন মাওলানা হাসিবুর রহমান। আসুন তার মুখে মানুষের হায়াত কেন কমে যায় এ বিষয়ে সুন্দর আলোচনাটি আমরা সম্পূর্ণ শোনার চেষ্টা করি।
এই যে দুনিয়াতে আছি, আমাদের হায়াত আছে। What is life? What's the definition of life? জীবন কি? জীবন হচ্ছে সময়ের সমষ্টির নাম। ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নামা আনতা আইয়াম ইযা যাহাবা ইয়াউমিন যাহাবা বা'দুক। হে আদম সন্তান শোনো, তোমার জীবন হলো কতিপয় গণনা করা কয়েকটা দিনের নাম মাত্র। যখনই একটা দিন চলে যায় তখনই তো তোমার জীবন থেকে কিছু অংশ কমে যায়। সময়ের সমষ্টির নাম হলো জীবন। এই যে আমাদেরকে হায়াতে সময় দেওয়া হয়েছে, এই সময়গুলো কিন্তু থেমে নেই, সময় চলে যাচ্ছে। সময়গুলোকে যদি আমরা যথাযথভাবে কাজে না লাগাই, কিয়ামতের মাঠে আফসোস করে বলতে হবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস আফসোস, আমি যদি আমার ফেলে আসা হায়াতের জীবনগুলো, সময়গুলো আবার ফিরে পেতাম। সময় চলে গেলে সময়ের জন্য আফসোস করে আর কোনো লাভ হয়? আমাদের দাদা দাদির আমলে, মানে আজকে থেকে আপনার 40-50 বছর আগে, বলেন তো কারেন্ট ছিল? আপনাদের টেকনাফে কারেন্ট ছিল নাকি? ছিল না। তখন টেলিভিশন, রেডিও অ্যাভেলেবেল ছিল না। তখন এই যে স্মার্টফোন, এগুলা কি ছিল? ছিল না। ওয়াইফাই, ইন্টারনেট, ল্যাপটপ, কম্পিউটার, আধুনিক প্রযুক্তি কিছুই ছিল না। না থাকার কারণে, যে আমার চাচারা তারা জানেন, না থাকার কারণে কি হয়েছে, রাত 8টার পরে তাদের কোনো কাজ কাম ছিল না। তারা খায়া দেয়া ঘুম।
এখন আমাদের ঘরে আধুনিক প্রযুক্তির ছোঁয়া লেগেছে, এখন কারেন্ট আছে, টেলিভিশন আছে, এখন mobile, laptop, computer, internet, wifi সব আছে। এজন্য রাত 2টা, 3টা, 4টা পর্যন্ত আমাদের জেগে থাকার অভ্যাসও আছে। এ থাকার কারণে কি হচ্ছে, পরিণতিটা কি হলো? আমাদের আগের যুগের মানুষ যারা ছিলেন, আমাদের চাচা চাচি, দাদা দাদি, তারা 60, 70, 80 বছর বয়সে গিয়েও ফিজিক্যালি ফিট। কেন? খাওয়া দাওয়া ঠিক, ঘুম। এখনকার যুবক ছেলেদের ঘুম ঠিক নাই, জুয়ান বয়সে বুড়া হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, এদের যৌবন ক্ষয় হয়ে যাচ্ছে, যৌবন নষ্ট করে ফেলতেছে এরা, এদের চেহারার লাবণ্য কমে যাচ্ছে। এই যৌবন বয়সে তারা মাইগ্রেনে আক্রান্ত হচ্ছে। ইন্ডিয়ার বেঙ্গালিদের শুধু দৌড়াচ্ছে, মাইগ্রেনে আক্রান্ত, কত ধরনের রোগ দেখা দিয়েছে। কেন জানেন? টাইম ম্যানেজমেন্ট জীবনে নাই, সময়ানুবর্তিতা নাই। দেখবেন কিছু কিছু যুবক ছেলেরা 2টা 3টা পর্যন্ত প্রযুক্তির পেছনে পড়ে আছে। আরে এই প্রযুক্তি আমাদেরকে ইবাদত থেকেও গাফেল করে দিয়েছে। আজান করতেছে, তাকাইছে তো তাকাইছে, শুধু ফোন স্ক্রোলিংই আছে রাত 2টা 3টা পর্যন্ত। এমনকি আরো দুঃখের ব্যাপার হলো, আমরা যখন ছোট ছিলাম, আমি নিজের চোখে দেখেছি যে আগে মানুষ মেহমান বাড়িতে গেলে চেয়ারে গুল হয়ে বসতো, কিংবা সবাই এভাবে বসে একজন আরেকজনের খোঁজ খবর নিত, কে কেমন আছে, কে কি করছে, আন্তরিকতা, হৃদ্যতার যে একটা সম্পর্ক সেটা দেখা যেত। এখন প্রযুক্তির ছোঁয়া লেগেছে, এখন দেখবেন সবাই মেহমান বাড়িতে যায়, এতগুলো মানুষ একসাথে বসে আছে, কেউ কারোর সাথে কথা কয় না, সবাই নিচের দিকে মাথা দিয়ে শুধু ফোন স্ক্রলিং করে। কথা ঠিক আছে? এই আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগায় আমাদের হৃদ্যতা, আন্তরিকতা কমে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে, মানুষ যান্ত্রিক হয়ে যাচ্ছে। এত বেশি যান্ত্রিক হওয়া উচিত নয় যে যান্ত্রিকতার কারণে আমাদের ভালোবাসা কমে যায়, হৃদ্যতার বন্ধন হালকা হয়ে যায়। এত বেশি প্রযুক্তি নির্ভর হওয়া উচিত। এজন্য আমার তরুণ যুবক ভাইদেরকে স্পেশালি আমি বলবো, প্রিয় ভাইয়েরা, হ্যাঁ প্রযুক্তি আমরা ব্যবহার করব, কিন্তু ইসলামের কল্যাণে ব্যবহার করব, মানুষের কল্যাণে ব্যবহার করব। যতটুকু করা দরকার ততটুকু করব। অপ্রয়োজনীয় কোনো কিছুই ভালো, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এই যে ছাত্র যারা আছে, তোমরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ো, ভাই শোনো, তোমরা ডেইলি কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা ফেসবুকে থাকো, ইউটিউবে থাকো। আল্লাহর কসম, তোমরা যদি এই 8-10 ঘন্টা চেয়ার টেবিলে বসে পড়াশোনার গবেষণায় থাকতে পারতা, আমার দেশে পরমাণু বিজ্ঞানী হইত, আমার দেশে আইনস্টাইন, নিউটনকে পেছনে ফেলে দেওয়া বিজ্ঞানীর পয়দা হয়ে যেত, আমার দেশে চিকিৎসা বিজ্ঞানী, বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় মনীষীর পয়দা হতো। যে পরিমাণ সময় তোমরা ফেসবুকে দাও, ভাই সারাদিনে 1 ঘন্টার সময় ফেসবুকে থাকলে কি হয় না? বাকি সময়গুলো পড়াশোনায় দাও, গবেষণায় সময় দাও, জীবনে সফল হবা, কেরিয়ার সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
টাইম ম্যানেজমেন্ট জীবনে নিয়ে আসেন। আর ব্যক্তি জীবনের টাইম ম্যানেজমেন্টের পাশাপাশি সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে সকল কিছুতে টাইম ম্যানেজমেন্ট দরকার। আজকের জাপান একটা অমুসলিম রাষ্ট্র হয়ে তারা এত উন্নত হয়ে গেল, অর্থনৈতিকভাবে তারা এত শক্তিশালী হয়ে গেল কেন? কারণ রাষ্ট্রীয়ভাবে তারা টাইম ম্যানেজমেন্টের বেলায় তারা অত্যন্ত সচেতন। আমি বেশ কিছুদিন আগে, সম্ভবত 2-3 বছর আগে, কোন পত্রিকায় না কোন জায়গায় যেন আমি পড়লাম যে জাপানের রেলওয়ে স্টেশনে তাদের রেলগুলো, ট্রেনগুলো এমন ভাবে চলাচল করে যে সময়ে যে ট্রেন যে ডেস্টিনেশনে যাওয়ার কথা একেবারে ঠিক ওই সময়েই সেখানে পৌঁছে যায়, এমন ভাবে তারা টাইম মেনটেন করে। শোনেন, যখন যোগাযোগ ব্যবস্থায়, যোগাযোগ তো বুঝেন আপনারা, যোগাযোগ ব্যবস্থায় যখন টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকে তখন কিন্তু বাদ বাকি সবকিছু ঠিক থাকে। কেন জানেন? যোগাযোগের উপরে অনেক কিছু নির্ভর করে, যোগাযোগের উপরেই অনেক কিছু নির্ভর করে। বিশেষ করে রাষ্ট্রযন্ত্রের বেশিরভাগ বিষয় যোগাযোগের উপরেই নির্ভর করে। আমাদের অবস্থা দেখেন না, আপনি এয়ারপোর্টে যান, বিমানের ফ্লাইট শিডিউলে বিপর্যয়, রেলওয়ে স্টেশনের অবস্থা তো খারাপ, ভয়াবহ। আমাদের দেশে 10টা ট্রেন কয়টায় আসে স্টেশনের মাস্টারও জানে না, যাত্রীও। একবার এক লোক রেলওয়ে স্টেশনে বসে আছে, 10টায় একটা ট্রেন ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে, ভাবতেছে আল্লাহ জানে কখন আসে। ঠিক 10টা বাজার 10 মিনিট আগে যখন ট্রেনের হুইসেল শুনছে, লোকটা খুশি হইয়া ব্যাগ টান মারে উঠতে যাবে, আরেকজন হাত ধরেন বসাই দিছে, কয় ভাই বসে যান, খুশি হইয়েন না, এটা গতকাল রাত 10টার ট্রেন, আজকে 10টায় আসছে। এইরকম সময়ের প্রতি গাফলতি আমাদের সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় আছে না নাই? ব্যানারে কিংবা পোস্টারে যদি লেখা থাকে অনুষ্ঠান শুরু হবে বিকাল 3টায়, পাবলিক ভালো করে জানে বুচ্চিটা শুরু হবে বিকাল 5টায়। কি বলেন, ঠিক আছে কথা? সময়ের প্রতি সচেতনতা, সময়ের কাজ সময়ে না করলে মানুষ কখনো সফল হতে পারবে, লাভ হয়। এজন্য সময়ের কাজ সময়ে করতে হবে। এই শিক্ষা নামাজের ভেতরে আছে না নাই? তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এরা হলো আসল মুমিন, খাঁটি মুমিন, সফল কাম মুমিন। একজন মুমিন কখনো বিবাহ বহির্ভূত কোন জেনা করে সে তার লজ্জাস্থানের অপব্যবহার করে চরিত্র নষ্ট করতে পারে না। এজন্য আমার তরুণ যুবক ছাত্র ভাইদেরকে বলবো, অবিবাহিত ভাইদেরকে বলবো, হারাম রিলেশনের দিকে যাওয়া যাবে না। গার্লফ্রেন্ড বানিয়ে মেয়ের পিছনে ঘুর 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 করে চরিত্র নষ্ট করা যাবে না। এই বয়স চরিত্র নষ্ট করার বয়স নয়, এই বয়স হলো পড়াশোনা, গবেষণা আর চরিত্রকে সুন্দর করার বয়স। এই বয়সে যদি আমরা আমাদের চরিত্রগুলো ঠিক করতে পারি, আমাদের কেরিয়ার সুন্দর হয়ে যাবে, জান্নাতে যাওয়ার পথ সুগম হয়ে যাবে। দেখুন বুখারী শরীফের একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি বলেছেন, মাইয়ামাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া আযমানু লাহুল জান্নাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ জিহ্বা আর দু উরুর মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান, এই দুটো জিনিসের জিম্মাদারি গ্রহণ যারা করবে, নিজের চরিত্রকে যারা হেফাজত করবে, যারা লজ্জাস্থানের অপব্যবহার করে জিনা করবে না, লজ্জাস্থানের হেফাজত যারা করবে, চরিত্রের জিম্মাদারি যারা গ্রহণ করবে, নবীজি বলেছেন কাল কিয়ামতের কঠিন দিনে আমি নবী নিজে তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। নবীজি বলেছেন, আখিরি জামানায় কিয়ামতের আগে শেষ জামানার নারীরা বেপর্দা করে ফিতনা ছড়াবে। আবার নবীজি বলেছেন পর্দা করেও ফিতনা ছড়াবে, বেপর্দা হয়ে ফিতনা ছড়াবে। অনেক মহিলারা আছেন পর্দা করেন না, পর্দা ভালো লাগে না। পর্দা আমাদের ইজ্জত সম্মান কমায় নাই, পর্দা আমার বোনদের ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দিয়েছে। পর্দার এই বিধান পৃথিবীর আলেমদের দেওয়া নয়, পর্দার এই বিধান সরাসরি যিনি দিয়েছেন তিনি কে? আমার বোনদেরকে বলবো, ও বোনেরা, নিজেদের শরীরের চামড়া পর পুরুষকে দেখাইয়েন না, এই চামড়া বোরখা পরে ঢেকে রাখতে হবে। আদেশটা আমাদের নয়, আদেশটা কার? যদি আপনি আপনার এই চামড়াগুলো ঢেকে না রেখে পর পুরুষকে দেখান, এই চামড়াগুলো কিন্তু ঝলসে যাবে কিয়ামতের দিন। সুন্দর এই চামড়া, সুন্দর চেহারা, জাহান্নামের আগুনে যিনি পোড়াবেন তিনি কে? আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। কিয়ামতের দিন আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তাদের কান, তাদের চোখ, এমনকি তাদের শরীরের চামড়া পর্যন্ত সাক্ষ্য দিবে। আমার আপনার শরীরের চামড়া কথা বলবে কার সাথে? চামড়ার জবান আল্লাহ খুলে দিবেন। যে সকল নারীরা এই চামড়া পর পুরুষকে দেখাচ্ছেন, এই চামড়ার মধ্যে আটা ময়দা লাগায়া, কিছু মহিলা তো এত আটা ময়দা লাগায়, আটা ময়দা লাগাইলে লাগে একরকম, ছুটাই ফেললে লাগে আর একরকম। কি বলেন, আছে না নাই? এত আটা ময়দা, আরো কত কসমেটিক্স, এত কিছু যে চামড়ায় লাগাতেন, যে চামড়ার এত যত্ন নিতেন, শীতের দিনে দামি দামি ব্র্যান্ডের লোশন ইউজ করতেন, দামি দামি কসমেটিক্স ইউজ করতেন, এই চামড়ার জবান কিয়ামতের দিন খুলে দিবেন কি? এই চামড়া, বোনেরা শোনেন, চামড়া বলবে, আল্লাহ তোমার বান্দিকে তুমি সুন্দর চেহারা দিয়েছো, সুন্দর চামড়া দিয়েছো, তাকে বলেছিলে, আদেশ করেছিলে চামড়া ঢাকার জন্য, কিন্তু চামড়া ঢাকে নাই, বেপর্দা হয়ে চলাফেরা করেছে। আপনার বিরুদ্ধে চামড়া সাক্ষ্য দিবে কার কাছে?
জাহান্নামীদের চামড়া যখন জাহান্নামীদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তখন জাহান্নামীরা তাদের শরীরের চামড়াকে জিজ্ঞেস করবে, এ শরীরের চামড়া, তুমি এত নাফরমান হলে কেমনে? আল্লাহ কোরআনে বলেছেন, জাহান্নামীগুলো তখন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে চামড়া, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো, তোমার এত যত্ন নিতাম। চামড়া তখন বলবে, ক্বালু আনতাকাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই, বাক শক্তিদাতা যিনি আমার জবান খুলে দিয়েছেন তিনি। চামড়াও তখন কথা বলবে। এজন্য আমার বোনদেরকে, মাদেরকে বলতে চাই, ঘর থেকে যখন বের হবেন পর্দা করে বের হবেন। পর্দার বিধানটা কার? আবার পর্দা করে তামাশা করবেন না, কারণ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু নারীর পয়দা হবে, নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরলেও মনে হবে তারা যেন উলঙ্গ উলঙ্গ আছে, অর্থাৎ এমন আটো সাটো আর এমন ফেতনা সম্পন্ন কাপড় পরবে, অর্থাৎ বুরখা পরছে পর্দার জন্য, কিন্তু বুরখাগুলো হবে আটো সাটো, যেগুলো সেন্সিটিভ জায়গা পর্যন্ত বোঝা যাবে, এইরকম আটো সাটো লাল নীল বিভিন্ন কালারের অ্যাট্রাকটিভ বুরখা, এগুলো পরা যাবে না। আমার বোনদেরকে বলবো ঢিলে ঢালা বুরখা পরবেন, পাতলা নয়, বরং একটু ভারী, আবার এত ভারীরা যেন গরমে মরে যান, এত পাতলাও নয় যাতে শরীর দেখা যায়, একটু সুন্দর শালীন শালীন বুরখা হবে যেটা দিয়ে শরীর দেখা যাবে না, আটো সাটো হবে না, ঢিলে ঢালা হবে, ঢিলে ঢালা হবে, আকর্ষণীয় কালারের হবে না, একদম কালো কালারের বুরখা পরে। আবার বুরখা পইরাও কিছু নারী ফেতনা ছড়ায়, বুরখা পইরা দেখা যায় মুখ খোলা রেখে দিয়েছে। মানুষের দেহের আকর্ষণের মূল জায়গা হলো চেহারা, এজন্য মানুষ যখন বিয়ে করতে যায় তখন হাত পাও দেখে না, চেহারা আগে দেখে। আরো জোরে বলেন, কারণ চেহারা দেখেই তো মায়া সৃষ্টি হয়, ভালো লাগা সৃষ্টি হয়। আল্লাহ বলেছেন মাথার উপর থেকে এমন একটা চাদর ব্যবহার করো যা তোমার মুখ, তোমার বক্ষ দেশ পর্যন্ত আবৃত করে রাখে। আল্লাহ নবী বলেছেন আখিরি জামানায় পর্দা কইরা কিছু নারী ফিতনা ছড়াবে। নবীজি বলেছেন আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাফ, আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে স্টাইল করে তারা মাথার মধ্যে হিজাব পরবে। বলেন তো এই ধরনের আধুনিক যুগের ফিতনাবাজ অনেক নারী আছে না নাই? লিপস্টিক লাগিয়ে আশকারা মাস্কারা কত কিছু মুখে লাগায়া এরপরে স্টাইল করে, ওই যে নবীজি বলেছেন বুখতে উটের কুজের মতো ভাঁজ দিয়া দিয়া হিজাব পরে। আমার বোনদেরকে বলবো এরকম করবেন না, কারণ নবীজি বলেছেন ইলানুহুন্না, এইরকম মহিলাদেরকে তোমরা মুসলমানরা লানত দাও, ফাইন্নাহুন্না মালউনা, কারণ তারা হলো অভিশপ্ত। এই সকল নারীদেরকে অভিশপ্ত বলেছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার মাদেরকে বোনদেরকে বলবো খবরদার, পর্দার নামে ফিতনা করে অভিশপ্ত হওয়া যাবে না, আবার বেপর্দা হয়ে জাহান্নামীও হওয়া যাবে না। কিছু মানুষ আছে বিয়ে শাদী কইরা নিজের বউকে শাড়ি টাড়ি পরে বুরখা টুরখা ছাড়া বের হয়, এরা রুচিহীন পুরুষ, ব্যক্তিত্বহীন পুরুষ। এই যে বিয়ের ফাংশনে মানে ক্লাবে গেল বউ নিয়ে, এরকম শাড়ি টাড়ি পরাইয়া ক্লাবে নিয়ে গেছে কোনো ফাংশনে, আর ওই বিয়ের প্রোগ্রামে আসা অনেক পুরুষরা তাকায় তাকায় বলতেছে, ইস উফ, এমনকি বলতেছে ভাইয়া এটা কে? কয় চিনস না তোর ভাবি, কয় উফ হেভি লাগতেছে। বউ কার আর কুতাকুতি করে।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।